আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন কবিরাজি সামানা নকশা নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু দেখাবো কবিরাজি সামানার নকশা, বিভিন্ন কিতাব থেকে কার্যকরী যে নকশাগুলো তৈরি করা হয়েছে, এগুলো যারা কবিরাজ তারা নিয়ে কাজ করতে পারেন। অনেকে যারা এগুলো লিখতে অনেক সময়ের ব্যাপার, তো অনেকে বলেন যে এগুলোতে কাজ হবে কি না। এগুলো কাজ হওয়ার কিছু নিয়ম কানুন রয়েছে। সেটা হলো লোবান কস্তুরীর ধোঁয়া দিতে হবে। ধোঁয়া দিলে এগুলো জাগ্রত হবে, জাগ্রত হলে মোয়াক্কেল কাজ করবে। এটা হলো মূল বিষয়। আপনার কাগজটা আগুনে পোড়ালেই যে কাজ হয়ে যাবে এরকম না, কিছু নিয়ম কানুন রয়েছে। নিয়ম মাফিক কাজ করলে ইনশাল্লাহ একটা রেজাল্টের আশা করা যাবে। আর এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সুমন কবিরাজ, 01968117795। এই নম্বরে কবিরাজি সামানা যা কিছু আছে সব কিছু পাবেন। তো আজকে যে কিছু জিনিস দেখাবো সেটা হলো এখানে সব কিছু বিষয় এখানে উপরে লেখা রয়েছে। যেমন এই নকশাটি পুরো কাজল বানিয়ে চোখে লাগিয়ে আপনি যেই যার কাছে যাবেন সে আপনার বশীভূত হয়ে যাবে। এটা হলো একটি নকশা। এটা এখানে যে কোনো মানুষকে বশ করার জন্য 21 দিন 21টি জ্বালাইতে হবে, ঠিক আছে? এখানে লেখা রয়েছে নিয়ম। আর এটা হচ্ছে মিশরীয় কিতাব থেকে করা হয়েছে। স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা সব কিছু এটা দিয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে কামাখ্যা দোহাই, এটা হচ্ছে রাজমোহিনীর মতো সব কিছু কাজ করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে বশীকরণ করতে পারবেন। এটা দিয়ে দুইটা কাজ করা যায়। এরপরে রয়েছে আপনার এই যে দেখেন, যে কোনো লোক বদমেজাজি হলে এই নকশা দিয়ে আপনি চামেলির তেলে পুড়িয়ে আপনার বশীভূত করতে পারবেন। এটা হচ্ছে স্বামীর অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করে স্ত্রীর প্রতি ভালোবাসা সৃষ্টির এটা ব্যবহার বিধি দেওয়া রয়েছে। এটা হচ্ছে এই নকশা, এটা হচ্ছে বিচ্ছেদের জন্য। দুই কবরের পুরাতন দুই কবরের মাঝে গালেই আপনার বিচ্ছেদ হবে। এটা হচ্ছে কেউ যদি মামলা মোকদ্দমায় পরে হ্যান্ডকাপ লাগানো আছে, এখান থেকে মুক্তি পেতে চাইলে নিয়মকানুন মাফিক কাজ করতে হবে। এটা হচ্ছে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ থাকলে এটা দিয়ে কাজ করতে পারবেন। পাওনা টাকা আদায় এই নকশা দিয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে শরীর বন্ধের জন্য, এটা হচ্ছে বিবাহের জন্য, অবিবাহিত মেয়ের বিবাহের জন্য, মেয়ে হোক ছেলে হোক, এখানে নিয়ম লেখা রয়েছে, ওভাবে কাজ করতে হবে। এটা হচ্ছে শত্রুর উপর যদি চালান দিতে চান তাহলে এই নকশাটি দিয়ে কাজ করতে পারবেন।
তারপরে হচ্ছে এটা 33 আয়াত জাদু বান্টনা যা কিছু আছে এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এটা হচ্ছে যাদের সন্তান হয় না, সন্তান লাভের জন্য এই নকশাটি খুবই কার্যকরী। এটা হচ্ছে আর রহমান, সূরা আর রহমান। এটা আপনার অনেক এখানে বিধি লেখা রয়েছে কি কি বিষয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে শত্রুর উপর চালান, এই চালান এখানে নিয়ম দেওয়া রয়েছে। এটা হচ্ছে শরীর বন্ধের জন্য একটি তাবিজাত, এটা শরীর বন্ধের জন্য কাজ করবে। এটা হচ্ছে নাদে আলীর বাঘ, এটা হচ্ছে শরীর বন্ধের জন্য খুবই কার্যকরী একটি নকশা শরীর বন্ধের জন্য। এটা শরীর বন্ধের জন্য, 12 চাঁদের রাজমোহনী শরীর বন্ধের জন্য এটা খুবই কার্যকরী। এটা দেখতে পাচ্ছেন জাদু বান্টনা, এই নকশাটি দিয়ে আপনারা কাটতে পারবেন। এই নকশা দিয়ে জাদু বান্টনা কাটতে পারবেন। এটা বশীকরণ তাবিজ, এখানে যদি লেখা রয়েছে এই যে হারিয়ে যাওয়া পলাতক ব্যক্তিকে হাজির করতে পারবেন, এই নকশাটি দিয়ে হাজির করতে পারবেন। এটা হচ্ছে আয়াতের সেবা, যে কোনো রোগের জন্য কার্যকরী। এটা হচ্ছে ঘর বন্ধের জন্য, বাড়ি বন্ধের জন্য, যে উপরে লেখা রয়েছে ঘর বাড়ি বন্ধের জন্য, এটা পাওনা টাকা আদায়ের জন্য। এটা রয়েছে এই যে আনমনা মহব্বত ভালোবাসা সৃষ্টির জন্য একটি তাবিজাত। আর এটা হচ্ছে আপনার আয় বরকতের জন্য। এটা হচ্ছে বশীকরণের জন্য, মিল মহব্বতের জন্য। এখানে অনেকগুলো মোয়াক্কেল রয়েছে, প্রায় 8টা মোয়াক্কেল আছে এখানে, 8টা মোয়াক্কেল আছে। এটা হচ্ছে বশীকরণ, এখানে বিধি লেখা রয়েছে, এই বিধি অনুযায়ী কাজ করলে আপনার কাজ হবে। এটা হচ্ছে বশীকরণ কবচ নিয়ম দেওয়া রয়েছে। এটা হচ্ছে দোহাই কামাখ্যার বিধির দেওয়া রয়েছে। এটা হচ্ছে বশীকরণ চালানি নকশা, এটা হচ্ছে বশীকরণ চালানি নকশা, মিশরের কিতাব থেকে বিধি দেওয়া রয়েছে। এটা হচ্ছে না দেখাইলাম। এটা হচ্ছে যে আপনার বশীকরণ, এটা হচ্ছে আপনার জাদু বান্টনা কাটার তাবিজাত। এটা হচ্ছে শত্রুর উপর যদি আপনার বান চালান করতে চান তাহলে এই নকশা দিয়ে কাজ করতে হবে। এরপর রয়েছে আপনার বিচ্ছেদের তাবিজাত। এই যে বিচ্ছেদ, এই নকশাটি দিয়ে আপনি বিচ্ছেদ করতে পারবেন। এটা দিয়ে আপনার শত্রু মাথা নষ্ট করতে পারবেন। এখানে সে যে শত্রুর নাম লিখতে হবে। তারপর রয়েছে এটা হচ্ছে মহব্বতের জন্য তাবিজাত, স্বামী স্ত্রী মহব্বতের জন্য। এটা হচ্ছে আপনার বিচ্ছেদের জন্য তাবিজাত, এখানে লেখা রয়েছে সকল কিছুরই বিচ্ছেদ এবং বিধি দেয়া থাকবে। এটা বশীকরণ তাবিজাত, বশীকরণ, এটা হচ্ছে 7 দিনে বশীকরণ। এটা একটা দিয়ে আপনি 7 দিনে বশীকরণ করতে পারবেন। এটা মিশরীয় কিতাব থেকে করা হয়েছে।
মিশরের, এটা খুব কার্যকরী। তারপরে এটা রয়েছে যে স্বামীর স্ত্রী মেলামেশা ঠিক রাখার জন্য মাঝে ব্যবহার, দুইজনের নাম লিখতে হবে। এটা সেই তাবিজাত। আর এটা হচ্ছে দেখালাম, এটা হচ্ছে বিবাহের জন্য, যাদের বিবাহ হচ্ছে না এই তাবিজ দিয়ে দিয়ে বিবাহ করাতে পারবে। এটা দিয়ে গোসল করাতে হবে। তো বিয়ের জন্য এই একটি তাবিজাত রয়েছে। তারপরে হচ্ছে এখানে আরেকটি তাবিজাত রয়েছে বিয়ের জন্য, দুইটি তাবিজাত এখানে রয়েছে। তো যাই হোক, এই ধরনের নকশাগুলো যদি আপনারা নিতে চান, হাজার হাজারো নকশা রয়েছে। এই নকশাটি নিতে চাইলে আপনার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। শুধু তাই নয়, এখানে বারোমতি নকশা রয়েছে, অর্থাৎ একটার ভিতরে 12টা নকশা আছে। এটাকে বলা হয় বারোমতি। এটা দিয়ে আপনার শরীর বন্ধ করতে পারবেন। এই যেরকম এটাকে বারোমতি বলা হয়, বারোমতি। এটা দিয়ে পাক পাঞ্চাতন রয়েছে, সূরা ইয়াসিন রয়েছে, অনেকগুলো নকশা এখানে আছে। একত্রিত করে একটি নকশা তৈরি করা হয়েছে। হ্যাঁ, তারপরে আপনার জাদু বান্টনা কাটার জন্য এখানে অনেকগুলো নকশা রয়েছে, এটাকে বলা হয় বারোমতি। তো যাই হোক, এগুলো যদি কেউ নিতে চান, এই নাম্বার আপনার ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। আপনার যদি জিনিসপত্রগুলো প্রয়োজন হয়, আপনি যদি কবিরাজ হন তাহলে নিতে পারবেন, আর যদি কবিরাজ ছাড়া হন তাহলে কবিরাজ ছাড়া এগুলো দিয়ে কাজ করতে পারবেন না। কারণ যারা কবিরাজ তারা কিতাব থেকে বিভিন্ন নিয়মকানুন জানে, আর যারা নতুন একদম নিউ তাদেরকে আমি বলবো যদি কাজ শিখা থাকে, জানা থাকে তাহলে কাজ করবেন। এটা হচ্ছে একটা গাড়ির মতো, আপনি যখন স্টার্টিংয়ে বসবেন, আপনি যখন পারদর্শী না হবেন তখন আপনি অ্যাক্সিডেন্ট হবেন। তো এটাও একই সিস্টেমের, কারণ এটা আর একটা ভিন্ন জগৎ, জগৎটি দেখা যায় না। যেমন জিন এবং ইনসান আল্লাহ পাকের এবাদতের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তো এটা হলো বিষয়। জিন, আমরা জানি যে জিন্নাতও আল্লাহ পাকের এবাদত করে, তো আমরা চোখে দেখি না কিন্তু বিশ্বাস করি। তো এরকম হচ্ছে কিছু ভিন্ন জগৎ রয়েছে, এই জগৎ সবাই কাজ করতে পারে না। জিন্নাত এবং মোয়াক্কেল দিয়ে যে কাজগুলো করা হয়, যারা মানুষের খেজমতে কাজ করেন তাদের জন্য আমার আজকের ভিডিওটি। যারা কাজ করেন, যারা নতুন, তাদেরকে বলবো আপনারা শিখেন যে কোনো কিতাব। আপনার যদি 2-3টা কিতাব পড়েন তাহলে অবশ্যই আপনি কিছু নিয়ম কানুন পাবেন। নিয়ম মাফিক কাজ করলে তখন আপনি কিছু নিয়ম যদি জানা থাকে তাহলে হচ্ছে আপনার নিয়ম জানা থাকলে আপনি কাজ করতে সহজ হবে। তো যারা এই মালামাল এই সংগ্রহ করতে চান, কবিরাজি জগতে যা কিছু আছে আপনার কি প্রয়োজন, আপনার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে 01968117795। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। সুমন কবিরাজ দিয়ে সেভ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আপনারা বাংলাদেশে হোক, ইন্ডিয়া হোক, যেখানেই হোক আপনি থাকেন না কেন, আপনার কুরিয়ারের মাধ্যমে মাল আপনারা পেতে পারবেন। তখন আপনারা আপনার অর্ডার করতে হবে। অর্ডার হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, তারপর হচ্ছে আপনার ঠিকানা, আপনার মোবাইল নাম্বার, এই তিনটা জিনিস দিতে হবে। আর হচ্ছে কুরিয়ার খরচটা পাঠিয়ে দিতে হবে। কুরিয়ার খরচটা পাঠিয়ে আপনার অর্ডার কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনার 2 থেকে 3 দিন সময় লাগবে। 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার অর্ডারটি আপনার হাতে পৌঁছে যাবে। আপনার হাতে যখন অর্ডারটি পৌঁছে যাবে তখন আপনি ওইখানে টাকা দিয়ে মালগুলো সংগ্রহ করতে পারবেন। তো মালের টাকা আমাকে প্রথম অগ্রিম কোনো দিতে হবে না। যারা বিশ্বস্ত লোক, একান্ত কিছু লোক রয়েছেন, তারা অগ্রিম টাকা পাঠিয়ে দেয়, তাদেরকে ধন্যবাদ। তো যারা বিভিন্ন চ্যানেলে এ ধরনের মালামাল দেখায় কিন্তু মালামাল টাকা অগ্রিম দিয়ে দেয় কিন্তু মালামাল হাতে পান না, আমি বলবো যে টাকা পয়সা দেওয়ার প্রয়োজন নাই, আপনি শুধু কুরিয়ার খরচটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কারণ আমি ইতিমধ্যে আরও বিগত কয়েকদিনে আমি দেখিয়েছি যারা কুরিয়ার খরচটা দেয়নি তারা মালগুলো সংগ্রহ করেনি, মালগুলো আমার কাছে রিটার্ন চলে আসে। আমি অনেকগুলো ভিডিও দেখাইছি মোবাইল নাম্বার নাম সহকারে। তো ওই জন্য বলবো আপনার অর্ডারটা কনফার্ম করবেন, কুরিয়ার খরচটা আপনার বহন করতে হবে। যখন কুরিয়ার খরচটা বহন করতে পারবেন তখন আমি মালগুলো দিতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে যে কোনো একটা সিস্টেম, যে কোনো বিষয়ের একটা সিস্টেম রয়েছে, তো ওইভাবে আসতে হবে। তো ওইখানে আপনার একটা লিস্ট করে দিবেন, আপনার কি কি মাল প্রয়োজন ওগুলা লিস্ট করে দিবেন। আর যদি আপনি মনে করেন প্যাকেজ নিতে চান, যেমন 2500 টাকা একটা প্যাকেজ আছে, 3500 টাকার একটা প্যাকেজ আছে, তারপরে 5000 টাকার একটা প্যাকেজ আছে, 10,000 টাকার প্যাকেজ আছে। প্যাকেজ বলতে আপনি যদি প্যাকেজ নেন তাহলে এগুলার রেটটা কম পড়বে আর কিছু মাল বেশি পাবেন, এটা হচ্ছে সিস্টেম। আর হচ্ছে প্যাকেজটা সিস্টেম কি, আপনার যদি এটা কবিরাজ হন আপনার কি প্রয়োজন এই প্যাকেজটার ভিতরে সেগুলো দেয়া থাকবে। সব আইটেম মিলিয়ে একটা প্যাকেজ করা আছে, যেমন ন্যূনতম 2500 টাকা। যেমন আপনার এগুলোর সাথে কাজ করতে লাগবে হচ্ছে লোবান লাগবে, কস্তুরি লাগবে, কস্তুরির কৌটা লাগবে, অর্থাৎ নাভি কস্তুরি যেটা ওইটা লাগবে। তারপর হচ্ছে চামেলির তেল লাগবে, যেগুলো পোড়াইতে হবে, বিভিন্ন ইয়েতে দেখবেন পোড়ানো হবে, পোড়াইতে হয়, তাহলে চামেলির তেলটা লাগবে। আপনার লাগবে কি একটা প্রদীপ লাগবে, যেমন আপনার একটা প্রদীপ, এগুলো নকশার জন্য আপনার একটা প্রদীপ লাগবে, এ হচ্ছে প্রদীপ, প্রদীপে আপনি জ্বালাইতে হবে। আর যদি প্রদীপটা, এটা হচ্ছে আপনার 300 টাকা এই তামার আর পিতলের। আর যদি আপনি মনে করেন যে আপনার গ্রামে, এগুলো আপনার গ্রাম থেকে সংগ্রহ করতে পারেন, যেমন যেখানে মাটির হাঁড়ি পাতিল বিক্রি করা হয় সেখানে একটা প্রদীপ বলে হয়, হিন্দুরা ব্যবহার করে প্রদীপ, ওখানে 20 থেকে 30 টাকা নেবে, ওইখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর যারা কবিরাজি করেন, কারণ মাটির জিনিস ভেঙে যায়, আমার এটা ভাঙার কোনো সিস্টেম নাই, হ্যাঁ ঠিক আছে, এটা যারা কবিরাজ তারা সংগ্রহ করতে পারেন, কারণ কবিরাজদের এগুলো প্রয়োজন হয়। তো যাই হোক, ওইখানে আপনার এটা লিস্ট করে দিবেন। আর যদি প্যাকেজ নেন তাহলে প্যাকেজের ভিতরে নকশার কাজ করতে যা প্রয়োজন ওগুলা ওই প্যাকেজের ভিতরে থাকবে। এটা হলো মূল কথা। কারণ আপনাদের হচ্ছে নকশা নিয়ে গেলেন, নকশার কাজ হলো না, তাহলে এগুলার জন্য কি কি প্রয়োজন এটা তো যারা কবিরাজ তারা জানে। যেমন আমি মাল সারা বাংলাদেশ ব্যাপী দিয়ে থাকি, তাহলে আমি জিনিসটা বুঝি, যার কারণে নকশা কাজ করতে যা প্রয়োজন এগুলা নিতে পারবেন। তারপরে রয়েছে আপনার চন্ডালের হার আছে, আপনারা হার নিয়ে কাজ করতে পারবেন, সব কিছু পাবেন। যদি আপনার আসন থাকে, আসনে আপনি জিন আছে কি না, আপনার মক্কেল আছে কি না, মক্কেল কাজ করে কি না, সেটার জন্য আমি ইতিপূর্বে মম দেখিয়েছি একটা, যে মোমবাতিটা, এটা যদি আপনার আসনে থাকে, জিন্নাতদেরকে বলবেন, ওরা যদি উপস্থিত হয় তাহলে আপনার এই মোমবাতিটা জ্বালিয়ে দিবে। এটার একটা ভিডিও দেওয়া রয়েছে। তো এই মোমটাও যারা নিতে চান আমি দিতে পারবো। এটা খরচ পড়বে, অনেক টাকা খরচ পড়বে, কারণ আপনার একটা আসনে এটা রাখবেন, জিনকে বলবেন হে জিন্নাত, অনেক মানুষ জমা থাকলেও আপনার অনেক দেখেছে, অনেক লোকজন আছে, রুগীপত্র আছে, আপনার সবার সামনে বলেন জিন তোমরা যদি আমার আসনে থাকো তাহলে আমার এই মোমটা ধরিয়ে দাও, তাহলে দেখবেন অটো তারা ধরিয়ে দিবে, তাহলে সবাই বিশ্বাস করবে না আপনার আসনে একটা জিন্নাত রয়েছে। তো এই আর আপনার হচ্ছে কি প্রয়োজন, কিতাব রয়েছে আপনার বশীকরণ থেকে শুরু করে অনেক কিতাব রয়েছে, হাজিরাতের বিভিন্ন মালামাল রয়েছে, হাজিরাত করি পাবেন, করি পাবেন, নকশা তো আছেই। তারপরে বিভিন্ন কেমিক্যাল যেগুলো আছে ওগুলা পাইবেন, মেশক জাফরান ওগুলা পাবেন, বড় বড় কিতাবগুলো পাবেন, হ্যাঁ এই যে শয়তানের বাইবেল এগুলো পাবেন, আপনার ফায়ার আইটেম পাবেন, সুতার আইটেম পাবেন, এই যে আপনার পেরাক পাবেন, বাড়ি বন্ধের পেরাক রয়েছে এগুলো পাবেন, কস্তুরি পাবেন, সকল কিছু পাবেন। আমার এখানে নাই বলতে কিছু নাই, সব কিছুই পাবেন। তো যারা নিতে চান এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে কোনো ভিডিও দিলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে এই ছিল আমার ভিডিওটি, বেশি লম্বা করলাম না, যেই মালামালগুলো দেখলাম আপনারা অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।